আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। একটি নিভা কয়েন অ্যাকাউন্ট থেকে যদি ৯০০ থেকে ১২০০ ১৩০০ পর্যন্ত কয়েন আসে তাহলে সেটা কেমন হয়? অবশ্যই অনেক ভালো হয়। এটা বলা চলে একটা হ্যাক, মানে হ্যাক বলতে আমি বোঝাচ্ছি যে একটা সিস্টেম, হ্যাঁ, এটাকে হ্যাক বলে। ব্যাপার হচ্ছে যে ভাই, এই সিস্টেমটা যে এতটা কাজে আসবে আমি সেটা ভাবতে পারিনি। আমি আগে নিভা কয়েন বিরক্ত হয়ে কাজ করতাম না, কিন্তু এখন মূলত আমি নিভা কয়েন কাজ করি, কারণ গতকাল রাত থেকে আমি এটা করতেছি, খুবই ভালো লাগতেছে আমার। তো মূল ব্যাপার হচ্ছে যে চলুন আমি কাজটা শুরু করে দেই, কিভাবে আপনারা কাজ করবেন। তো দেখেন, নিভা ফলোয়ার, এটা তো মাদার অ্যাকাউন্ট রাখবেন, অর্থাৎ মেইন অ্যাকাউন্টটা রাখবেন এই নিভা ফলোয়ারের মধ্যে। এটা সাইড রাখলাম। এখন আপনারা যে ক্লোন করেন ডুয়েল স্পেস, এই ডুয়েল স্পেস দিয়ে কাজ করবেন। এই ডুয়েল স্পেসটা অনেক ভালো কাজ করে। আপনারা লোগোটা দেখে রাখেন, প্লে স্টোরে পেয়ে যাবেন। আর ইনস্টাগ্রাম, অনেকের ইনস্টাগ্রাম করতে প্রবলেম হয়, মানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হয় না, বারবার রিপোর্ট প্রবলেম আসে, ঝামেলা হয়, তখন আপনারা ভিপিএন কানেক্ট করে নেবেন। এই যে ব্রাউজ ভিপিএন, এই ভিপিএন এর মধ্যে গিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউনাইটেড সার্ভার এবং যে সিঙ্গাপুর সার্ভার, যে কোনো একটা দুইটার মধ্যে যে কোনো একটা সার্ভার ধরে নেবেন। এই যে এখানে এটা অন করে দিলেই এটা কানেক্ট হয়ে যাবে। আমার কানেক্ট করার এখন প্রয়োজন নাই। আচ্ছা, ভিপিএন সাইডে রেখে দিলাম। এখন ডুয়েল স্পেস এটা আপনারা ইনস্টল দিবেন। আর ইনস্টাগ্রাম লাইট। এখন ব্যাপার হচ্ছে মেইল, কোন মেইল দিয়ে সবচেয়ে ভালো কাজ হয়। আমার গত 2 দিন থেকে এই মেইলটা দিয়ে খুবই ভালো কাজ করে। একটা মেইল যখন ভাইরাল হয়ে যায়, ওই মেইলটা দিয়ে যখন অনেক কাজ শুরু হয়, তখন সেই মেইলটা ইনস্টাগ্রাম কর্তৃক বন্ধ করে দেয়। এই দেখতে পাচ্ছেন ট্যাম্প মেইল, এটা দিয়ে আমার খুবই ভালো কাজ করছে। আপনারা এটা দিয়ে ট্রাই করে দেখবেন, অনেক ভালো কাজ করবে। আমাকে যারা রেগুলার কয়েন দেয় তারা আমাকে পার্সোনালি মেসেজ দিলে আমি সবাইকে, মানে আমি এগুলো নিয়েই পড়ে থাকি ভাই। আমি নিজে কয়েন টয়েন কিছু করি না। আমি জাস্ট আপনাদের কিভাবে কয়েন বেশি হবে, কিভাবে আপনারা ভালো সেবা পাবেন, আমি এতটুকু নিয়েই ব্যস্ত। আসলে দেখি মানে ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু ভিডিওটা কিন্তু খুব ছোট্ট একটা ব্যাপার, জাস্ট একটা কথার ব্যাপার। এটা দিয়ে আমি এখন এই মেইল দিয়ে কাজ করব, মানে আমার এখন আবার এই মেইল দিয়ে ভালো কাজ হচ্ছে। আরেকটা ব্যাপার শোনেন বলি, অনেকেই বলেন যে আমার ইনস্টাগ্রাম হচ্ছে না, এই মেইলের সমস্যা হচ্ছে, মানে এই সমস্যা হচ্ছে, রিপোর্ট প্রবলেম আসতেছে, ব্যান্ড হয়ে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে। ভাই এইসবের মূল প্রবলেম কি জানেন? মূল প্রবলেম আসলে কিছুই না, সাধারণ একটা ব্যাপারে যে আপনারা যে ট্যাম্প মেইল দিয়ে সার্চ করছেন না, ট্যাম্প মেইল দিয়ে সার্চ করার পর দেখবেন এরকম হাজার হাজার মেইল আসছে, তাই না? একটা মেইল দিয়ে কাজ করলেন হইলো না, এটাতে কাজ করলেন হইলো না, এটাতে কাজ করেন 100% হবে। এটাতেও যদি না হয়, এটাতে করে দেখেন মানে 200% হবে। ব্যাপার হচ্ছে এরকম যে আপনার ফোনে একটা দিয়ে হচ্ছে না, ওইটা চেঞ্জ করে অন্য মেইল দিয়ে কাজ করেন, দেখবেন হয়ে যাবে। আর ওটাতেও যদি না হয় তখন ভিপিএনটা কানেক্ট করে নেন, দেখেন 100% হবে। নিজে ট্রাই করে নিজে এক্সপার্ট হয়ে ওঠেন। এভাবে একটু নিজে খাটাখাটনি করলে এক্সপার্ট হয়ে উঠবেন, ট্রাই করলেই সবকিছু পেরে যাবেন, শিখে উঠবেন। আচ্ছা, আমি এখন এই মেইল দিয়ে তো কাজ আপনাদেরকে করতে বললাম, এটা দিয়ে আমি কাজ করছি অলরেডি। আমি ভাবতেছি এটা দিয়ে করবো। তো এই মেইল দিয়ে যে কাজ করতে নিউ মেইল, একটা মেইল নিয়ে নিলাম। তো এইভাবে একটা কপি করে নিলাম আমি। এখন আমি ইনস্টাগ্রাম লাইটে যাব। যেভাবে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেন সেমভাবে আমি মনে করি সেমভাবে আপনার একটা অ্যাকাউন্ট খুলেন। অ্যাকাউন্ট খোলা শেষে আমি ভিডিও অন করব। দেখেন আমি কিন্তু ওই মেইল দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিন্তু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা হইলো।
প্রোফাইল ছবি যোগ করে।
আমার এই মেইলটা দিয়ে যদি না কাজ করতো আমি অন্য মেইল নিতাম, ঠিকই কাজ করতো। তারপরেও যদি কাজ না করতাম ভিপিএন কানেক্ট করতাম, ঠিকই কাজ করতো। টাকা তো এমনি এমনি আসে না ব্রাদার, আপনাকে কষ্ট করতে হবে, সিস্টেম জানতে হবে, তাহলেই টাকা আসবে। টাকা খুব সহজে আসে না। নেক্সট করে দিলাম।
আচ্ছা, ইনস্টাগ্রাম কমপ্লিট, তাই না? এখন আমরা আসবো ডুয়েল স্পেসে। ডুয়েল স্পেসে কোনটা অন করতে হবে, কোনটা অফ করতে হবে এটা অনেকে জানে না। আরেকটা দেখ, শুধু এগুলোর সেটিং না, বাহিরেরও কিছু সেটিং থাকে, যারা ফোন সম্পর্কে এক্সপার্ট তারা এগুলো বোঝে। ব্যাকগ্রাউন্ড লক বোঝায় বা এই দেখেন আমি কিন্তু অ্যাপ ইনফোতে গিয়ে আমি হচ্ছে যে এখানে যদি অল পারমিশনে আসি, এখানে আমি এটা ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ করে রাখছি। হ্যাঁ, আমি যদি এটা কেটেও দেই তারপরেও এটা ব্যাকগ্রাউন্ডে অ্যাক্টিভ থাকবে। এই যে ব্যাকগ্রাউন্ড পপ আপস, মানে এটা আমি নোটিফিকেশনের জন্য অন করে রাখছি। তারপরে দেখেন ডুয়েল স্পেসের মধ্যে আমি যদি যাই, এই যে দেখেন ডুয়েল স্পেস আমি কিন্তু এটা লক করে রাখছি। এই আপনারা কিভাবে লক করবেন? এই দেখেন ইনস্টাগ্রামের এখানে দেখেন তীরের মতো একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করলে যে লক লেখা উঠবে। আপনি যদি লকে ক্লিক করেন তাহলে লক হয়ে যাবে। এই যে আমারটা কিন্তু এটা লক চিহ্ন উঠে আছে, এটা আমি লক করে রাখছি বিধায় যে লক হয়েছে, এখন আনলক করতে বলতেছে। এটা করলে হবে কি, আপনার এই অ্যাপসটা ব্যাকগ্রাউন্ডে লক হয়ে থাকবে, আপনার এটা খুব সহজে র্যামের সাথে কম্বিনেশন করে কাজ করতে পারবে। আর এখন একটা ব্যাপার আছে, আপনাদের যেটা ভুল ধারণা থাকে যে ডুয়েল স্পেসে মনে হয় 20টা 25টা 30টা করে রাখবো, একটার থেকে 500 আসবে, 600 আসবে, একবারে অনেক করে ফেলবো। আসলে এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা ভাই। আপনাকে সর্বোচ্চ 5টা থেকে 6টা রাখতে হবে। আমার ফোনের র্যাম হচ্ছে 12 জিবি প্লাস 12 জিবি, বলা চলে 24 জিবি র্যাম, 12 জিবি র্যাম। আমি তাই সর্বোচ্চ 7টা রাখি, 7টা রাখলে পারফরমেন্স ভালো আসে, কয়েন আসে 1200 থেকে 1300। আপনাদের যাদের 6 জিবি 8 জিবি ফোনের র্যাম, তারা সর্বোচ্চ 6টা রাখবেন, তার উপরে রাখবেনই না। যখন আপনার র্যাম দুর্বল হয়ে যাবে তখন আপনার ওই জিনিসটা ভালোভাবে নিতে পারবে না, ব্যাকগ্রাউন্ডে ভালোভাবে চালাতে পারবে না, যার জন্য আপনার কোনোটাই ঠিকঠাকভাবে হবে না। দেখবেন 10টা হয়ে থেমে গেছে, 100টা হয়ে থেমে গেছে, এই প্রবলেমগুলো আসবে। তো আমি 5টা ওপেন করবো, 5টার জন্য আমি 5টা ধরে নিবা, ভুলে একটা চাপ লেগে গেছে। আচ্ছা, 5টা আমি হচ্ছে যে নিভা ফলোয়ার ইনস্টল করে নিচ্ছি, মানে ক্লোন করে নিচ্ছি। আচ্ছা, 5টা নিভা ফলোয়ার ক্লোন করে রাখলাম। এখন আমি হচ্ছে ইনস্টাগ্রাম লাইট ইয়ে করবো। আমি এটার সাথে দেখেন ইনস্টাগ্রাম লাইট করে নিলাম, মানে 5টার সাথে 5টা ইনস্টাগ্রাম লাইট, বা একটা দিয়ে 2টা করলেও হয়, কিন্তু যাদের ফোনে একদমই হয় না তাদের জন্য এই মেথড। আর যাদের ফোনে একটু ভালো ফোন, ভালো র্যাম আছে, তারা হচ্ছে যে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দিয়ে 2টা করে অ্যাকাউন্ট করবেন। এখন আমি ইনস্টাগ্রাম যেটা খুলে নিয়ে আসলাম সেটা আমি হচ্ছে আগে ইনস্টাগ্রামটা এখানে এইটার মধ্যে বসে নিব। আচ্ছা, আমি কিন্তু একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিয়ে আসছিলাম, যার জন্য এখন আমি ওখান থেকে খুলতেছি না। নেক্সট টাইম নেক্সট ডেটটা ওইটা ওখান থেকে খুলবো। এভাবে যেভাবে আমি এটা লগ ইন করে নিলাম, গো টু অ্যাপ, এই যে হোমে আসবেন, হোমে আসার পরে যে আপডেট your account, এখান থেকে যে অ্যাড বায়ো এটা ইয়ে করে নেবেন, add bio on Instagram page, এটা টিক দিয়ে নেবেন, ডান হয়ে গেল। আচ্ছা, তারপর গেট কয়েন, কয়েনের এখানে আসবেন, আসার পরে তো সিম্পলি যেভাবে করেন প্রোফাইল চেঞ্জ হবে, আগে প্রোফাইলটা চেঞ্জ করে নেন আপনারা। আর এখানে যে অনেক কিছু থাকে যে কোনটা অফ করবেন কোনটা অন করবেন, এটা নিয়ে অনেক কনফিউশন থাকে, এটা আমি একদম দূর করে দিচ্ছি। যাদের ফোনে এরকম অপশন আসবে, জাস্ট ওপরেরটা অফ, দ্বিতীয়টা অফ, এবং এই যে জাস্ট ফলো বাটনটা অন থাকবে, এবং এই যে এটা অন থাকবে, স্টার্টে ক্লিক করে দেন, স্টার্টে অ্যালাউ করে দেন নোটিফিকেশন। আচ্ছা, এটা কিন্তু আমার হয়ে গেল। হ্যাঁ, এখন মাঝখানে দিয়ে কেটে আসবেন, কেটে দিয়ে বের হয়ে আসবেন মাঝখানে, মানে ওইভাবে এই রকমই থাকবে, জাস্ট মাঝখানে ক্লিক করে বের হয়ে চলে আসবেন। তারপরে আপনি আরেকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। একটা অ্যাকাউন্ট দিয়ে আমি মনে করি দুইটা করলে ভালো হয়, একটু সময়টা বেঁচে যাবে। আমি যেহেতু ডুয়েল স্পেসে এখানে ইনস্টাগ্রাম নিয়েছি, এটা আনইনস্টল করে দিচ্ছি, এখানেও নিয়েছি, এটা আনইনস্টল করে দিচ্ছি। একটাতে দুইটা অ্যাকাউন্ট করবো, এটা ঠিক আছে। একটাতে দুইটা করলে সময়টা একটু কম লাগবে, তাই না? আচ্ছা, এইভাবে আপনারা অ্যাড অ্যাকাউন্ট করে আরেকটা অ্যাকাউন্ট করে নেন। আমি এই অ্যাকাউন্টটা শেষ করে ভিডিওতে আসতেছি। এই তো এটা কমপ্লিট হচ্ছে। আমি ভাই সবসময় দারুণ দারুণ মেথড নিয়ে আসি, যে আমাকে যারা রেগুলার কয়েন দেয় বা আমার চ্যানেলে যারা আছে তারা ভালো কাজ করুক, তারা যেখানে ইচ্ছা সেখানেই যা ইচ্ছা সেখানে কাজ করুক, কিন্তু তারা কাজ করুক, ভালোভাবে কাজ করুক। আমি একটা জিনিস জানি, এটা আমি আমার মধ্যে কেন রাখবো, সবাইকে আমি জানাবো, এরকম মন মানসিকতা আমার। আচ্ছা দেখুন, আমি কিন্তু আরেকটা ইনস্টাগ্রাম খুলে নিয়ে আসলাম। এবার নিভা ফলোয়ার 2-তে দিলাম। আর এটা দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু হচ্ছে যে 32 36, মানে এটা খুবই ফাস্ট হবে। আপনারা জাস্ট কল্পনাও করতে পারবেন না যে 10 মিনিটের মধ্যে 1000 কয়েন আসবে। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তবে 10 মিনিট 15 মিনিট যদি কষ্ট করে ভিডিওটা দেখেন তাহলে তো আমার লাভ না, আপনাদেরই লাভ আসবে। তারপরে পাসওয়ার্ডটা দিয়ে নিব আমি। দেখেন এটা এখন হচ্ছে যে তো আপনারা আমাদের চ্যানেলে জয়েন থাকবেন। আর আপনারা, আমি এত এত আপনাদেরকে ভালোভাবে ভিডিও দেওয়ার বা ভালো যে কোনো মেথড দেওয়ার চেষ্টা করি। আপনারা, আমি কখনো পোস্টে রিয়্যাক্ট চাই না, কিন্তু আপনারা পোস্টে ওইভাবে রিয়্যাক্ট দেন না, আমি এটা বুঝি না। আপনারা কি আমার সাথে কাজ করে কি ভালো লাগে না? আপনারা কি আমার সাথে কাজ করে বিরক্ত? আমি তো মনে করি ভাই আমার মতো স্বচ্ছভাবে কাজ কেউ করে না। তবে একটা পোস্ট করলে একটু রিয়্যাক্ট দিবেন, মানে শুধু দেখেন, একটা ক্লিক করে একটা রিয়্যাক্ট বা লাইক দিলে কি এমন অসুবিধা হয়ে যায়, আপনারা সেটা দেন না। এই জিনিসটা খুব একটু খারাপ লাগে। আচ্ছা, এটা অন করে দিয়েছেন না, অন করে দিয়েছেন, জাস্ট এখন মাঝখানে দিয়ে চলে আসবেন। দেখেন দুইটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে হয়ে গেল। এখন আবার ডুয়েল এসে এটা 1 নম্বরেও চলতেছে, 2 নম্বরেও চলতেছে। এখন 3 নম্বরে আমি আরেকটা হচ্ছে ইয়ে করবো, অ্যাকাউন্ট করবো। এইভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, ওইটাতে লগ ইন করবেন। মানে 3 নম্বরে যে আমি ইনস্টাগ্রামের মধ্যে ঢুকলাম, এই ইনস্টাগ্রামের মধ্যে ঢোকার পরে আমি হচ্ছে এখন আপনাদেরকে দেখাই, আর কাজ করে দেখাবো না। এইখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমি খুলবো, ঠিক আছে? এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো, খুলে 3 নম্বরে যে ডুয়েল স্পেস দিয়ে রাখছি, অর্থাৎ এখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নিব, এই 3 নাম্বার এটার মধ্যে আবার বসাবো। তারপরে 4 নাম্বারটাতে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবো, এটাতে বসাবো, বুঝতে পারছেন? এইভাবে কাজ করেন, একটা দিয়ে একটাই কাজ করেন, দুইটা করলে ভালো, কিন্তু একটা দিয়ে একটা করলে বেশি ভালো হয়। তো তারপরে যখন কয়েন হবে, কয়েনগুলো জাস্ট ট্রান্সফার করে নেবেন। এভাবে 5টা সর্বোচ্চ 6টা রাখবেন, দেখবেন একটা থেকে 900 থেকে 1300 1400 পর্যন্ত আসবে। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও, এটা আপনারা দেখেন, মানে আপনারা জাস্ট ওয়াও বলতে বাধ্য।